Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি আপনারা সকলে খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো আমি যেই সব ব্লগটা দিইনি আপনাদের এখনও, সেইগুলো আমি কমপ্লিট করছি, আর তারপরে আমার পুজো শপিংয়ে সব ব্লগসগুলো সব তাড়াতাড়ি আসছে। তো এই ভিডিওটা আমি দেখাচ্ছি যখন এই জাস্ট রিসেন্টলি কয়েকদিন আগের করা ভিডিও, এই রিসেন্টলি এটাও করা আমার। তো এটা আমি মর্নিংয়ে ভিডিওটা স্টার্ট করেছি, আর আমি মর্নিংয়ে চা খাচ্ছিলাম, সেই সময় ভিডিওটা করছিলাম। তো এখানে তারপরে আমি চলে এসেছিলাম ব্রেকফাস্টের জন্য, আমাদের ব্রেকফাস্টটা রেডি করতে। তো ব্রেকফাস্টে আজকে ম্যাগি করব বলে এখানে আমি ম্যাগির প্যাকেট নিয়ে নিয়েছিলাম। আর আজকে জাস্ট এমনি বয়েল ম্যাগি খাবো। তো মাঝে মাঝে অনিয়ন দিয়েও ম্যাগিটা করা হয়, টমেটো অনিয়ন কেটে জাস্ট বয়েল করে সেটা করিনি, কখনো কখনো বা শুধু ম্যাগিটাই খাই। তো আজকে অনিয়ন বা টমেটো কোনোটাই দেবো না, আর চিলি কোনো কিছুই দেবো না, শুধুমাত্র ম্যাগি সেদ্ধ নর্মাল যেরকম বয়েলটা করি সেরকমভাবে করে নেব। তো সেই জন্য এখানে ম্যাগিটা প্যাকেটটা খুলতে খুলতে আমি ভিডিওটা করছি। আর শুভের সাথে আরিশ বসে রয়েছে, আর এখানটাতে আমি ম্যাগিটা বসিয়ে দিলাম। তো আমি দেখাবো আজকে সব ভিডিওসগুলো শেয়ার করছি। আর আমরা একটু কয়েকদিন চলে যাব হচ্ছে পরের দিন শিলিগুড়ি। তো এখানে কয়েকটা বাসন আমি দেখাচ্ছিলাম, এই বাসনগুলো এগুলো ছিল, এগুলো হচ্ছে রাতের বাসন। মা তো রাতে ওই বাড়ি চলে গেছিলো, মানে আমার বাড়িতে। তো আমরা তো ভাড়া বাড়িতে এখানেই ছিলাম, মা বাড়ি চলে গেছিলো রাতে। তো এখানে যে বাসনগুলো আছে সেগুলো আমি এবারে ধুয়ে নেব। তো এগুলো আমি রাতে আর ধুইনি, রাতে ডিনারের যা কিছু বাসনপত্র সবই বেসিনে রাখা রয়েছে, তো এগুলো এখন আমি ধুয়ে নেব। তারপরে এখানে আরিশের পাপা আরিশকে মেডিসিন খাইয়ে দিচ্ছে। তো এটা কোনো শরীর খারাপের জন্য নয়, এটা হচ্ছে ভিটামিন D3 মেডিসিনটাই আরিশ খাচ্ছে। আর ভিটামিন D3 তো যে কোনো বেবিকে 1 ইয়ার অবধি খাওয়াতে হয়, ডক্টররা সেটাই রেকমেন্ড করেন। তো সেই হিসেবেই 1 ইয়ার অবধি আরিশের ভিটামিন D3-র যে মেডিসিনটা সেটা চলবে, তো সেই মতো ও খাচ্ছে ভিটামিন D3। আর এখানে তারপরে আমি এই যে বাডিকে আদর করছিলাম, বাডি বসেছিল। আর ওকে শ্যাম্পু করার পর না, ও যখন যখন শ্যাম্পু করে তারপরে বেশ কয়েকদিন ওর লোমগুলো খুব সুন্দর সফট হয়ে থাকে, আর যার জন্য আদর করতেও ভীষণ মাঝে মাঝে ইচ্ছে করে ওকে, খুব মনে হয় তখন যে আদর করি, আর এমনি টাইমেও ইচ্ছে করে অবভিয়াসলি। তারপরে ভিডিওটা যেটা, এটা কোথায় করা বলুন তো? হ্যাঁ, যারা আমার রেগুলার ভ্লগ দেখেন তারা বুঝতে পারবেন যেটা আমার বাড়িতে করা ভিডিও, মানে আমার নিজের বাড়িতে রুমে করা ভিডিও। আসলে আমাদের ওখানে নরনারায়ণ সেবা চলছিল, যার জন্য ওখানে গেছিলাম, তাই ভাবলাম এই ছোট্ট ক্লিপটাও শেয়ার করি। তো চলে এলাম, ফিরে এলাম এবার আমাদের যে ভিডিওটা আমি কন্টিনিউ করছিলাম সেটাতে। আর এটা আমি সন্ধ্যেবেলা ভিডিও করছি। আর এই বিস্কিটটা কারা কারা খেয়েছেন বলুন তো, কমেন্ট করে জানাবেন। এটার কিন্তু এলাচ দেওয়া থাকে, আর যারা খেয়েছেন তারা নিশ্চয়ই এটা স্বাদটা বুঝতে পারবেন। তবে এই বিস্কিটটা মা এইবারে অনেক দিন পর আনলো, খেতে বেশ ভালোই লাগে, তবে একটু মিষ্টি মনে হয় আমার।
তারপর এই যে তালের যে উপরের খোসাটা সেটা ছাড়িয়ে নিলাম, আর এরপরে আমার ব্যাটারও এখানে মেখে আমি রেডি করে নিয়েছি, আর আমার আস্তে আস্তে ভাজা স্টার্ট করে দিয়েছি। তো এইভাবে আমি ব্যাটারটার মধ্যে দিয়েছিলাম ময়দা, সাথে দিয়েছিলাম হচ্ছে সুজি আর কাজু কিশমিশ ডাস্ট করে দিয়েছিলাম, মানে গুঁড়ো করে একটু ভেঙে টেঙে আর কি দিয়ে দেওয়া হয়েছিল। আর সাথে আমি দিয়েছিলাম অল্প এলাচ আর চিনি, যেরকমটা সবাই খায়, যেরকমটা আমরা খাই সেই হিসেবে চিনিটা অ্যাড করেছিলাম আমি। তো এই সব দিয়ে আর কি তালের বড়াটা আমি মেখেছিলাম এবং তারপরে এই যে তালের বড়াটা আমি ভাজতে স্টার্ট করে দিয়েছিলাম। আর বিশ্বাস করুন, আমি সত্যি এত খুশি হয়েছিলাম, কারণ আমি এক্সপেক্টই করিনি তালের বড়াটা টেস্টি আদেও হবে। আমি ভেবেছিলাম এটা খেতে সত্যি ভালো হবে না, প্রথম বানাচ্ছি, তার সাথে খুব বেশ ভয়ও ছিল। তবে মা আর সুপ খেয়ে বলল তালের বড়াটা দারুণ হয়েছে। ব্যাস, এটা শুনেই মনে হলো যে তাহলে বোধহয় সত্যি ভালো হয়েছে। আর তারপরে নিজে খেয়ে বুঝতে পারছিলাম যে সত্যি তালের বড়াটা ভালো হয়েছিল। এটা কি বলুন তো, এটা হচ্ছে কিন্তু কাঁকড়ার ঝাল, মানে মশলা কাঁকড়া। আর এটা দিতে এসেছিল আমার পিসি। আসলে হঠাৎ পিসু বাজার থেকে কাঁকড়া নিয়ে এসেছিল, আর আমি যেহেতু কাঁকড়া একটু ভালোই বাসি খেতে, তো সেই জন্য পিসি হঠাৎ করে ফোন করেছিল, তারপরেই রাতে দিয়ে যায়। তো এই ব্যাস, তারপরে আমরা সবাইকে গুড নাইট জানিয়ে ঘুমিয়ে গেছিলাম তিনজন। আর এইটা করা আমার ভিডিওটা সকালে, চাটা তো দেখালাম, আর এইবারে ব্রেকফাস্টে চলে এলাম। তো রুটি তরকারি, সাথে রয়েছে সিমুইয়ের পায়েস, এটা দিয়ে আজকে আমাদের সকালের ব্রেকফাস্টটা হচ্ছে। আর এই যেখানে আরিশ বসে বসে পাশে বদমাশি করছিল, বসে বসে ওকে বেডে বসিয়ে রেখেছিলাম। আর এখানটাতে বসেও এখন একদম স্থির, একই জায়গায় থাকে না। আর তারপরে এটা হচ্ছে স্পেশাল একটা আবারও ইলিশ মাছ। আপনাদের সাথে আমি তো এর আগে শেয়ার করেছিলাম ইলিশ মাছের ভিডিও। তো এইটা হচ্ছে আর একদিন আবারও ইলিশ মাছ আনা হয়েছিল, মা নিয়ে এসেছিল, তো সেইটাই করা ভিডিও আমার। তো আজও আর রান্না হবে ইলিশ মাছ। আর আজকেও মানে ইলিশের গন্ধে মোমো মোমো করবে আমাদের বাড়িটা, ঘরটা। আর ইলিশ যখনই ভাজা হয় না, আমার যে কি ভালো লাগে, আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে আমার মানে রীতিমতো ইলিশ ভাজার থেকেই খিদে খিদে পেয়ে যায় আগে, এতটাই বেশি আমি ইলিশ প্রিয়। তো যাই হোক, আজকে ইলিশ মাছ আবার রান্না হবে, সেই জন্য মা নিয়ে এসেছিল, ভালোই পেয়েছিল ইলিশ মাছটা, বেশ বড় ছিল। আর এই যে তারপরে এখানে আরিশকে স্নান করানো হয়ে গেছিলো, আর এখানটাতে তারপরে আরিশকে নিয়ে আমি বসেছিলাম। আর আরিশের স্নান হয়ে গেছিলো, সাথে আরিশের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। সাথে আর একটা কথা বলি, আজকে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে শিলিগুড়ি। তো দুপুরের লাঞ্চটা করার পর তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব। আর হ্যাঁ, আমাদের ট্রেনটা ছিল হচ্ছে দুপুরের পরেই, তো সেই জন্য লাঞ্চ করেই আমরা কিন্তু বেরিয়ে পড়বো শিলিগুড়ির উদ্দেশ্যে। তো সেই সময় করা ভিডিও, এই সময়টাতে মা আমাদের খাবারটা দেবে বলে রেডি করছিল, আর রান্না ব্যাস হয়েই এসেছিল মা, তো সেই সময় আমি ভিডিওটা করছিলাম।
আর এই যে তারপরে এখানে দুপুরবেলা মা আমাদের লাঞ্চ রেডি করে দিয়েছিল। আর আজকে তো তোমাদের দেখিয়েছি ইলিশ মাছ স্পেশাল লাঞ্চ আজকে, তো তোমাদের দেখাই যে কি আছে এখানটাতে, সেটা আবার শেয়ার করি। এখানে ছিল ভাত, সাদা ভাত, তার সাথে ছিল হচ্ছে মূলোর শাক। মূলোর শাকটা বেশ আমি পছন্দ করি খেতে। আর এখানে ছিল হচ্ছে বেগুন ভাজা, সাথে ছিল পটল ভাজা, আর তারপরে এখানে ছিল হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পাকা যে শশাটা হয় সেটা দিয়ে আজকে মা করেছিল। এর আগের দিন তো পালং শাক করেছিল, সেই জন্য আজকে পাকা যে শশা সেটা দিয়ে চচ্চড়ি করেছিল। ইলিশ মাছের মাথাটা দিয়ে বেশ সুন্দর লাগে। আর সাথে ছিল অবভিয়াসলি ইলিশ মাছের সর্ষে বাটা, ইলিশ মাছের ভাজা তেল, সাথে স্যালাডে শশা। ইলিশ মাছটা দেখে কিন্তু জাস্ট জিভে জল চলে আসছিল, এরকম লঙ্কা দিয়ে ইলিশ মাছটা দেখতে এত সুন্দর লাগে। আর হ্যাঁ, সাথে কিন্তু ডালও ছিল। তারপরে এখানে এই ভিডিওটা আমি করছি শিলিগুড়ি আসার পর। তো মাঝখানে আমি একটা ট্রেনের ভিডিও করেছিলাম, বাট সেটা আনফর্চুনেটলি আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। আর হ্যাঁ, যখন আমি এডিটিং করছি পাশে কিন্তু আরিশ আছে, তাই জন্য আরিশের হয়তো ভয়েসটা আপনারা শুনতে পাবেন। আর এই ভিডিওটা আমার করা যখন আরিশ ঘুমিয়েছিল, মানে রাত্রেবেলা যখন আরিশ ঘুমিয়ে পড়েছিল সেই সময়। তো রাতের বেলায় ভিডিওটা আমি করছিলাম, আর আরিশ ঘুমিয়ে যাওয়ার পর ওর পাপা ওকে আদর করছিল। আসলে যে কোনো বেবি যখন ঘুমিয়ে পড়ে তখন তাদেরকে আদর করতে ভীষণ বেশি ভালো লাগে আর ইচ্ছেও করে খুব দেখে। তো ওর পাপা এখানটাতে আরিশ ঘুমিয়ে যাওয়ার পর ওকে আদর করছিল। আর আমরা শিলিগুড়ি এসেছিলাম, আমাদের একটু বিশেষ কাজ ছিল, সেই কাজের জন্যই আমাদের আসতে হয়েছিল। সো then এই ভিডিওটা আমার করা হচ্ছে মর্নিংয়ে, মানে পরের দিন মর্নিংয়ে ভিডিওটা করা। আর আমরা ব্রেকফাস্টের জন্য এখানে অর্ডার করেছিলাম, চা ছিল, সাথে ছিল হচ্ছে একটা এগ বয়েল, আর সাথে ছিল হচ্ছে বাটার টোস্ট আর কি। তো এটা আমার ব্রেকফাস্টটা করতে বেশ ভালো লাগে চায়ের সাথে, তো সেই জন্য আমি এটা একেবারে অর্ডার দিয়েছিলাম। চাটা যেহেতু আগে খাইনি, সো একেবারে ব্রেকফাস্টটা অর্ডার করে দিয়েছিলাম। তো এবার এটা খেয়ে নেবো, আর তারপরে আমাদের একটু কাজ আছে, সেই জন্য আমাদের একটু বাইরেও বেরোতে হবে। তো আমরা সকাল সকালে ব্রেকফাস্টটা অর্ডার দিয়েছিলাম একটু তাড়াতাড়ি, যাতে খেয়ে নিয়ে চটপট করে বেরিয়ে যেতে পারি। আর তারপরে এই ভিডিওটা আমার করা হচ্ছে পরের দিন, মানে সেই দিন আর ভিডিও আমি করতে পারিনি ঘুরে এসে। তো আমরা একটু মার্কেটেও গেছিলাম আজকে, তো এটা মানে পরের দিনে আর কি করা ভিডিও। এটা আমি করছি হচ্ছে সন্ধ্যের সময় ভিডিওটা, ইভিনিংয়ে। আর এখানটাতে আমরা স্ন্যাক্স অর্ডার দিয়েছিলাম, আর বসে বসে স্ন্যাক্স খাচ্ছিলাম। পাশে এখানে আরিশ বসে বসে টিভি দেখছিল, আর সামনে যেহেতু টিভি চলছে তো টিভির দিকে তাকিয়ে আছে বসে। আর এই যে ওর টয়োটা নিয়ে খেলছে, তো ওকে যেখানেই নিয়ে যাই ওর টয়োটা সাথে করেই নিয়ে যাই আমি। কিছু টয় দু তিনটে, যাতে ও ট্রেনের জার্নিতেও বোর না হয় সেই জন্য। আর এই তারপরে এখানটাতে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিকেন পাকোড়া, তো সেটাই দিয়ে গেছিলো, তো ওটা আমরা খাচ্ছি এখানটাতে বসে বসে।
এই চিকেন পকোড়াটা, আর এটা আমার পরের দিনে করা ভিডিও আমি বললামই। তো আমরা এখানে দুদিনই ছিলাম শিলিগুড়িতে, তো সেই দিন করা ভিডিও আমার। আর আমি ঘুরতে গেছিলাম, তারপর রুমের ভিডিও আমি এইটাও করেছিলাম, বাট এই দুটো ভিডিও আমি জানি না কেন, মানে কিভাবে মার্কেটে যাওয়ার ভিডিওটা আর ওই যে ঘোরার ভিডিওটা আমি করেছিলাম হোটেলের রুমের ভিডিও, সেটা আমার কাছ থেকে ডিলিট হয়ে গেছে। সো আসলে আমার ফোনে স্পেসটা কম ছিল সেই জন্য ডিলিট হয়ে গেছে। তো ওই ভিডিওটা আমি আনফর্চুনেটলি আর এখানে অ্যাড করতে পারছি না। অ্যান্ড এই ভিডিওটা করা হচ্ছে রাতে ডিনারের সময়। তো রাতে ডিনারে আমরা আজ অর্ডার দিয়েছিলাম চিলি চিকেন, কাল আমরা খেয়েছিলাম বিরিয়ানি, তো সেই জন্য আজ আমরা চিলি চিকেন অর্ডার দিয়েছিলাম। আর এখানের বিরিয়ানিটা এই হোটেলের, মানসদার হোটেলে এত সুন্দর করে, মানে দারুণ টেস্টি ছিল বিরিয়ানিটা। তো এটা আমরা পরের দিন অর্ডার দিয়েছিলাম চিলি চিকেন। আর তারপরে আমাদের ডিনার এখানে কমপ্লিট হয়ে গেছিলো, এবারে আমরাও ঘুমিয়ে পড়বো। তো আমাদের এই হোটেলের রুমটা বেশ ভালোই ছিল। আর আমরা ছিলাম আমাদেরই পরিচিত একজনের হোটেলে, মানে আমাদের ওনারও হোটেল আছে গ্যাংটকে, তো মানসদার হোটেলে আমরা ছিলাম শিলিগুড়িতে এসে। আর পেন্টিংটা আপনাদের দেখালাম, পেন্টিংটা বেশ সুন্দর। আর আমি যেহেতু পেন্টিং পছন্দ করি, তো আমার বেশ ভালো লাগে যদি রুমে কোনো পেন্টিং থাকে তাহলে। এই ভিডিওটা আমি তখন করছি যেটা পরের দিন আর কি, পরের দিন মর্নিংয়ে আমার ভিডিওটা করা। আর এটাই ছিল আমাদের শিলিগুড়িতে শেষ দিন। আর এই যে বেলুনটা দেখছেন যেটা নিয়ে আরিশ খেলছে, এই বেলুনটা ওকে কিনে দিয়েছিলাম এর আগের দিন যখন হংকং মার্কেটে গেছিলাম একটু কিছু শপিং করতে, সে তখন। তবে বেশি কিছু শপিং করতে একদমই পারিনি, কারণ আরিশ একদমই ভেতরে ঢুকতে চাইছিল না, একটু গরম ছিল সেই জন্য গরমও লাগছিল, বিরক্ত হচ্ছিল, সেই জন্য খুব তাড়াতাড়ি সামনের দিক থেকে ঘুরে চলে এসেছিলাম। আর এই বেলুনটা তখনই ওকে কিনে দেওয়া হয়েছিল, তো সেটা নিয়েও খেলছে। আর এবারে আমরা একটু যাবো পুজো দিতে। সো তারপর এখানে চলে এসেছিলাম পুজো দিতে। আসলে এটা এই কারণেই, কারণ এখানে আমাদের সাথে একটা খারাপ মেমোরি হয়েছিল। আরিশ এর আগের দিন বেড থেকে পড়ে গেছিল। আমরা সামনেই দাঁড়িয়েছিলাম আমি আর শুভ, বাট হয় না হঠাৎ করে মানে জাস্ট সামনে চলে এসেছিল, আর মানে সঙ্গে সঙ্গে এসে একদম হামাগুড়ি দিয়ে এসে পড়ে গেছিলো। তো সেটা আমাদের কাছে একটা খারাপ মেমোরি হয়েছে। তো যাই হোক, আরিশ ঠিক ছিল, ওর কোনো কিছুই হয়নি। আমরা সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম এর আগের দিন। তো তখনই ভেবেছিলাম একটু পুজো দিয়ে আসবো ভালো থাকলে, তো সেই জন্যই মায়ের কাছে পুজো দিতে গেছিলাম। তো পুজো দিয়ে আসার পথে এই যেখানটাতে ধোকলা নিয়ে এসেছিলাম। আর ব্রেকফাস্টে এটাই আমরা করছিলাম দুদিন থেকে, because এখানে পাশেই একটা দোকান ছিল, সেখান থেকে ধোকলা খাওয়ার পর ধোকলাটা বেশ ভালো লেগেছিলো। তো ব্রেকফাস্টে বাকি দুদিন কিন্তু আমরা ধোকলাই খেয়েছিলাম। তো এই যেখানে ধোকলা নিয়ে চলে এসেছিলো স্যুপ, তো আমরা আর ওখানে দোকানের ভেতরে বসে খাইনি, ভাবলাম নিয়ে একেবারে হোটেলে চলে আসি। তারপরে আরিশকে নিয়ে আমি চলে এসেছিলাম, পরে স্যুপ দোকান থেকে নিয়ে পরে এলো এই ধোকলাটা। তো ধোকলাটা খেতে ভীষণ টেস্টি ছিল, আর সেই জন্য আমাদের খেতে বেশ ভালো লাগছিল। আর এবারে ব্রেকফাস্ট এটাই করে নেবো। এবং এখানে লাঞ্চের জন্য আমরা আজকে অর্ডার দিয়েছিলাম হচ্ছে ফিশ থালি। আর লাঞ্চটা একটু তাড়াতাড়ি নিয়েছিলাম যাতে আমাদেরকে একটু রেস্ট আমরা পাই লাঞ্চটা করার পর, সেই জন্য একটু তাড়াতাড়ি হতে দিতে বলেছিলাম।
তো এইবারে যেটা মজার ব্যাপার হচ্ছে যে আমরা যেদিন চেক আউট করছিলাম, এই সময়টা আমি চেক আউটের সময় ভিডিওটা করছি। তো আমরা যেদিন এই দিন চেক আউট করছিলাম সেই দিন ট্রেনে যাওয়ার জন্য, তারপরে বেরিয়ে পড়ে দেখে যে ট্রেন প্রচুর লেট ছিল। অ্যান্ড সেই দিন মজার ব্যাপার এটা হয়েছে যে আমরা বাড়ি যেতেই পারিনি, ট্রেনটা এত লেট ছিল বন্যার জন্য যে সেই দিন অনেকটা দেরিতে ছিল, আর আরিশের জ্বর আসছিল বলে আবারও বাড়ি চলে এসেছিলাম ফিরে। আর এই যে তারপরে ফাইনালি আমরা বাড়িতে আসি তার পরের দিন। আর এই যে এখানে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট কয়েকটা জিনিস ছিল যেগুলো শিলিগুড়িতে কিনেছিলাম। তো একদমই বেশি কিছু জিনিস কিনতে পারিনি। আর হ্যাঁ, এটা ট্রেন গাড়ি আরিশের জন্য কিনে দিয়েছিলাম ফার্স্ট যে টয়ের দোকানটা ছিল সেখান থেকে। আর তারপরে তো আরিশ ভেতরে যেতেই দেয়নি সেরকমভাবে। তারপরে এই ভিডিওটা আমার করা মার্কেট করতে গিয়ে, মানে মালদাতে যখন আবার বাজারে আমরা একটু বাজারের দিকে এসেছিলাম মার্কেট করতে পুজোর জন্যই, তো সেই সময় করা ভিডিও। তো শাশুড়ি মার জন্য আমার, তারপরে আমার জায়ের জন্য, যাই হোক আমরা এখানে মার্কেট করতে এসেছিলাম, মানে বেরিয়েছিলাম একটু, কয়েকটা মার্কেট করার ছিল সেই জন্য। তো সেই সময় করা ভিডিও এটা আমার। তো আমরা এসেছিলাম সানন্দাতে। আর তারপরে এখানটাতে শুভ জামা কিনছিল, মা ওকে বলেছিল যে তুমি তোমার পছন্দ মতো শার্ট যা কিনবে কিনে নেবে, তো ওর জন্য একটা শার্ট কেনা হলো। আর তারপরে এখানে আমরা শাড়ি স্টোরে চলে এসেছিলাম শাড়ি নেওয়ার জন্য। তো আমাদের যা নেওয়ার ছিল সেগুলো এখানে কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরে এখানে সব বিলিং করছিল। আর তারপরে আমরা এখানে চলে এসেছিলাম, আমি যে জুয়েলারির দোকান থেকে সব সোনার জিনিসগুলো বানাই সেখানটাতেই, আমার জুয়েলারির দোকানে। আর এখানে ওনাদের কাজও চলছিল দোকানে, দেখছিলাম নতুন করে। আর এই দোকান থেকে আমি কিন্তু সবকিছু নিই। আর এই ইয়াররিংগুলো দেখুন কি সুন্দর লাগছিল দেখতে। আর আমি গেছিলাম একটা জিনিস কেনার জন্য, তো সেটা আমি পরে শেয়ার করবো আপনাদের সাথে। তো এখানটাতে দেখুন কত সুন্দর সুন্দর ইয়াররিংসও ছিল, এগুলো দেখতে বেশ ভালো লাগে যখনই জুয়েলারির দোকানে আসি। তারপরে এখানে হচ্ছে সমস্ত মার্কেট যেগুলো আমরা করে নিয়ে এসেছিলাম। এখানে শাড়ি টাড়ি সব ছিল, শুধু আমার শাশুড়ি মার জন্য শাড়ি নিয়ে নিই, শুধু মার জন্যও নিয়েছিলাম, মার মানে সবার আর কি জন্য নিয়েছিলাম। শুধুমাত্র আবিরেরটা নিয়ে নিই, because আবির তো ওর ড্রেসটা না আসলে ঠিকমতো মানে সাইজটা হয় না, এখান থেকে নিয়ে গেলে সাইজে হবে না ওর, তো সেই জন্য ওকে ওখানে গিয়ে টাকা দেবো, ও নিজের পছন্দ মতো কিনতে পারবে, ওখানে গিয়ে কিনে দেবো ওকে। তো এখানে বাকি সবার যা নেওয়ার ছিল সবার মারটা সবার নিয়ে নিয়েছি। আর এই যে আমার মা এখানে তাল ঘুরছে, তালের বড়া করে আমার শ্বশুরবাড়িতে পাঠাবে সেই জন্য, মানে আমরা চলে যাব তাই আমাদের কাছে দেবে। আর ব্যাস আজকের দিনটাই, কালকে আবারও আমি চলে যাব শ্বশুরবাড়ি, because ওখানে সবাইকে জামা কাপড় দেওয়া হয়ে যাবে, আর একটু কয়েকদিন ঘুরে আসবো। এই ভিডিওটা আমার করা যখন আমরা ট্রেনে যাচ্ছিলাম আমার শ্বশুরবাড়ি মানে দুর্গাপুর, দুর্গাপুরের উদ্দেশ্যে, সেই সময় আমার এই ভিডিওটা করা। আর এই ট্রেনটা দাঁড়িয়ে ছিল একটা স্টেশনে যেতে যেতে সেই সময়। আর মা সকালবেলা আমাদের ছাড়তে এসেছিল, আমরা সকালবেলা চা বিস্কিট খেয়েই বেরিয়েছিলাম, মর্নিংয়ে ট্রেন যেহেতু ছিল। আর এখানে মা এগ টোস্ট আমাদের টিফিন দিয়ে দিয়েছিল, সস ছিল সাথে, আর পেয়ারাটা এখানে বিক্রি করতে এসেছিল তখন আমি নিয়েছিলাম। তো আমরা যেহেতু ব্রেকফাস্ট করিনি তো সেই জন্য ব্রেকফাস্টটা ট্রেনেই সেরে নিতে হবে। আর এখানে দেখুন আরিশ কি সুন্দর পাপার কোলে বসে আছে।
আর তারপরে এই যে কাঁচ দিয়ে না আমার বাইরেটা দেখতে এত বেশি সুন্দর লাগছিল, আমি আপনাদের ভাষায় বলে বোঝাতে পারবো না, আমার ভীষণ মজা লাগছিল। আর শরতের এই আকাশ, নীল আকাশের সাথে সাদা ভাসা মেঘ, সাথে সবুজ চারিদিকে জমি। আর ওই যে দূরে দেখুন আমি ট্রেনের ভিডিওটা করছিলাম, এই ট্রেনটা যেহেতু রাউন্ড হয়ে যাচ্ছে, এই দৃশ্যটা দেখে না আমার কোথাও না কোথাও বাংলার সেই বইয়ের পাতা মনে পড়ে যাচ্ছিল, এতটাই বেশি সুন্দর লাগছিল আমার দেখতে। ব্যাস, তারপর অবশেষে আমরা বাড়ি এসে পৌঁছলাম। আর এই যে মৌরি চকলেট, এটা আমি কিন্তু ছোটবেলাতে মৌরি চকলেটই বলতাম। তো এই চকলেটটা একজন বিক্রি করতে এসেছিল ট্রেনে, আবির যেহেতু খেতে ভালোবাসে, ওর কথাটা হঠাৎই মাথায় আসায় আমি নিয়ে নিলাম দুটো প্যাকেট। তো এখানটাতে আবিরের জন্য আরেকটা জিনিস নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে ওয়াটার বোতল, যেটা আমি শিলিগুড়ি থেকেই কিনেছিলাম। বললাম আরিশের বিরক্তির কারণে খুব একটা বেশি ঘুরতে পারিনি, সামনে একটা খুব সুন্দর জলের বোতলের দোকান ছিল, সেখান থেকে কেনা। আর এই কাপটাও দিদুন ওর জন্য পাঠিয়েছে, মানে আমার মা। আসলে মা যখন রাইস সেরেমনির সময় অন্নপ্রাশনে এসেছিল, সেই সময় মা দেখেছিল আবিরের একটা কাপ ছিল যেটা তো প্রত্যেকদিন বর্নভিটা খেত, সেটা ভেঙে গেছিল, তার জন্য খুব মনটা খারাপ হয়েছিল। তখন মা বলেছিল যে আমি তোমার জন্য এরকম একটা কাপ দিয়ে পাঠাবো, যখন আবার নেক্সট কাকিমুনি আসবে তখন। তো মা এটা ওর জন্য দিয়ে পাঠিয়েছে, যেটা পেয়েও ভীষণ খুশি হয়েছিল, মানে ওর ভালো লেগেছিল। আর এই বোতলটাও খুব ভালো লেগেছিল। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, তাহলে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, দেখা হবে নেক্সট ব্লগে। তারপরে এইখানটাতে আমি আপনাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করছি। এটা সেই সময় যখন আমরা শিলিগুড়ি যাচ্ছিলাম। তারপরে এটা হচ্ছে স্ন্যাক্স, আমরা ড্রাই চিলি চিকেন নিয়েছিলাম আর রাতে নিয়েছিলাম একটা ফুলকপি সবজি। তো এইগুলো আমাদের সব শিলিগুড়ির মেমোরি, যেগুলো ছোট ছোট ফটোগুলো, ছোট ছোট মেমোরিজ আমার কাছে, যেগুলো আমি এখানে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই সে আমার ফিশ থালি, যেটা খেতে আমার ভীষণ ভালো লেগেছিলো। এটা হচ্ছে আমাদের রুমটা, রুমটা ছিল খুব সুন্দর। আর এখানটাতেও আমরা বেশ কয়েকটা পিকচার তুলেছিলাম, আরিশকে বসিয়েও বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এটা সেই সময় যখন আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম সেই সময় এটা ফটোটা। তো আমার কাছে যেহেতু ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে কিছু কিছু কয়েকটা, তো সেই জন্য আমি ভাবলাম লাস্ট মুহূর্তে আপনাদের কাছে এই পিকচারগুলো আপনাদের সাথে শেয়ার করে দিই। আর এটা সুজয়দা, মানে ওর বন্ধু। আর এইটা হচ্ছে বিরিয়ানিটা, যেটার কথা আমি বলছিলাম, ভীষণ টেস্টি খেতে। আমি এত টেস্টি বিরিয়ানি সত্যি খাইনি। ওনাদের কুকটা ভীষণ সুন্দর ছিল। আর এটা সেই মুহূর্তে যখন ওর পাপা ওকে আদর করছিল, আর এটা বেলুন দিয়ে আমার সাথে খেলার।